যে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে আপনার সবচেয়ে সুখকর স্মৃতি কোনটি, সেই বিষয়ে স্যার যদি আমাদের কিছু বলতেন।
ধন্যবাদ হাসান মাহমুদুল হাসান স্যারকে। আসলে ইন্স্যুরেন্সের সবচেয়ে সুখর যে বিষয়টা স্যার, আমার স্পষ্ট খেয়াল আছে, আমি যখন দুই হাজার আট সালে কাজটা শুরু করি, আসলে এখানে তো আমি শহর লেভেলে কাজ করি, এখানে আমার আপনজন কেউ নাই, আপনজন প্রিয়জন আসলেই কেউ নাই, তখন তো একেবারে নিউ। দীর্ঘ ছয় মাস যখন আমি একাধারে শুরু করি, আল্লাহর কি অশেষ রহমত, বিশ্বাস করেন এই ছয় মাসে দুইশো বাহাত্তরটা ফর্ম পূরণ করেছি। আনফরচুনেটলি একটাও পলিসি ওকে হয় না। এই ছয়টা মাস একটা পর্যায়ে গিয়ে আমাকে আমার রুমমেটরা ষষ্ঠ মাসে গিয়ে আমাকে বললেন যে ভাই আপনি তো রুম ভাড়া দিতে পারতেছেন না, ইয়ার ম্যাচ বিল দিতে পারতেছেন না, আমি কি করে আপনাকে রাখি? Welcome. ওরা আমাকে এক পর্যায়ে ওখান থেকে ডিসপ্লে করে দিলেন। আমি বলছি ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই সমস্যা নাই। বাড়িওয়ালাও আমাকে বললেন যে হাসান তুমি তো কি বলে বাড়িও দিতে পারো না। মজার বিষয় বাড়িওয়ালা আবার আমাদের আজকের আমাদের গেস্ট আজমি স্যারের এলাকারই, ওই আমাকে ভালোবাসতেন। বললো হাসান তুমি চিন্তা করো না, তুমি টাকা ছয় মাস পরে দাও, তবে তুমি থাইকো, insurance আসলে বাবা তোমার বিশ্বাস করা কঠিন হইতেছে। দেখেন সর্বোপরি যখন আমি এইভাবে লাস্ট যেদিনকে আমাকে রুমমেটরা বললেন যে হাসান ভাই আজকে থেকে আপনার মিল থাকবে না, আমি ঠিক আছে ভাই কোনো সমস্যা নেই, আমার জন্য দোয়া করে। আমি সকালে ফজর নামাজ পড়ে বের হয়ে যাই। সকালে আমার পকেটে মাত্র চার টাকা আছে। তো সারাদিন আমি যদি জানি আমার খিদা লাগলে একটা সিঙ্গারা খাবো, আর হচ্ছে যে আন্না তো সেটা আলাদা, কেউ যদি খাবে তো আলহামদুলিল্লাহ। কিন্তু সকালে ভোর পাঁচটাতে শুরু করে রাতের এগারোটা পর্যন্ত আল্লাহর কি অশেষ রহমত, একটা লোক ওদিন আমাকে বলে নাই যে হাসান একটা চা খাও। কি অবাক কাণ্ড! সারাক্ষণ অন্তত কমপক্ষে প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলো রুট আমি ঘুরছি। সর্বোপরি রাস্তায় যখন রাত্রে সাড়ে দশটার সময় আমি, আমার এখানে একটা খেলার মাঠ আছে, এই মাঠে ঘুরতেছি, মানে যাইতেছি বাসার দিকে, তখন উপরে আল্লাহ তাকে বলতেছি আল্লাহ আমি কি কোনো পাপ করেছিলাম কিনা? বলে কেন এই এই এত কষ্টের মাঝে আমাকে তুমি কেন কষ্ট দিয়েছো, এতগুলো ফর্ম পূরণ করছি, একটা লোক পলিসি করলো না আমার কাছে। এমন তো অবস্থায় পাশে একটা কাঁঠাল গাছ ছিল, ওই কাঁঠাল গাছের শিকড়ের সাথে আমার পাটা লেগে আমি একেবারে পড়ে যাই। রাত্রে ধর সাড়ে দশটা বাজে, সারাদিন না খাওয়া, প্রচন্ড খিদা। তো যাই হোক তাড়াতাড়ি উঠলাম, উঠে এগুলা ঝেড়ে সামনে যাচ্ছি, ইতিমধ্যে আমার এক কলিগ অফিসার ওল দেখা, কিরে হাসান তুই এত রাত্রি কই থেকে? দোস্ত আমরা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষ করে আসলাম। তো চল বাসায় চল। আমি কি না ভাই বাসায় যাবো না, তুই তোর কাছে লাভ নাই, তুই বিমা করবি না, তোর বাসায় গিয়ে আমার যাওয়া দরকার নাই। কত দোস্ত আয় আয় না। তো যাই হোক ওরও কেমন যেন একটু আবেগ লাগলো, আমিও গেলাম। যাই যদি বলতে তুই দেখ তোর বাসায় যেতে সত্য, তুই যদি বিমা করিস তাহলে কিন্তু আমি যাবো। তো দেখ তোর ভাবি বলছে এটা বিমা করবে, তুই আয়। ও তখন তো খুব ভালো লাগতেছে, বলতেছে বিমা করবে। এটা গেলাম, যাওয়ার পরে সারাদিন না খাওয়া, ওরে ভাই খিদা। যখন আমি বাসায় ঢুকলাম, এত সুন্দর একটা তরকারি পাক করছে, ওই পাক তরকারি ঘ্রাণটা যেন আমার নাকে ঢুকলো, বিশ্বাস করে আমার পেটটা ভরে গেছে। এমন ভাবলাম তোর বিমা করুক আর না করুক, পেট ভরছে তো করেন ঘ্রাণে, কোনো সমস্যা নাই। ভাবির কাছে গেলাম, আর ভাবি বললো হাসান ভাই অনেকদিন পরে আসলেন, কেমনি কি বাচ্চাটা একটা পলিসি করবো? আমি কি ভাই আপনি পলিসি করবেন না, খালি খালি বলে লাভ নাই। না অনেক মানে খুব মানে ওরাও খুব রিকোয়েস্ট করলো, বসে ফর্ম পূরণ করলাম। ফর্ম পূরণ করার আগে বলতেছে আগে খাইতে হইব, খাওয়ার পরে যে আপনার বিমা করবো। ওকে ডান। তো কি করলাম, খাইলাম, খাওয়ার পরে মনে ভাবলাম যাক এবার বিমা না করলেও চলবো, খাইছি তো রাতে ঘুমাইতে পারবো। এবার বসলাম, ফর্ম পূরণ করলাম। ফর্ম পূরণ করার পরে এখন বলতেছে ভাই প্রিমিয়াম কত? বললাম ভাই বারো হাজার টাকা। যখন বললো বারো হাজার টাকা, এখন আমার তো এমনি অভ্যাস হয়েই গেছে, দুশো বাহাত্তর ফর্ম পূরণ করছি, দশ টাকা পনেরো টাকা বিশ টাকা সবাই দিচ্ছে, কেউই বেশি মূল টাকা দিচ্ছে না, তো জানি এরকম একটা হবে। আল্লাহ কি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো ওই রাত্রে এখন আমাকে বলতেছে যে ভাই আপনি একটু উঠেন, ওনাদের ওটা খাট ছিল না, ওই ফ্লোরেই জাজিম বিছানায় ওনারা থাকতেন। তা আমাকে বলবো ভাই একটু উঠেন। যখন বললো আমাকে উঠেন, আমি বললাম যে হয়েছে কাম, তার মানে আমার চলে যেতেই হবে। ও মা না একবারে উঠেন না, আপনি একটু দাঁড়ান। তো ওই যে এই ফ্লোর থেকে আপনার জাজিম উঠাইলো, দেখি কিছু খুচরা টাকা বের করলো, ওই পাশ থেকে এই পাশ থেকে চার কোলার থেকে অনেকগুলো খুচরা বের করলো। এখন টাকা গনতে গিয়ে সব দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা নোট, বারো হাজার একশো পঞ্চাশ টাকা। এই পুরো বারো হাজার একশো পঞ্চাশ টাকা যখন আমাকে ক্যাশটা দেয়, বিশ্বাস করেন মাহমুদ স্যার, যদি পৃথিবীতে কেউ মানে এই ছয় মাস, দীর্ঘ ছয় মাস পরে যখন একটা পলিসি করাইছি, এই এইটা এই ফিলিংসটা আমি আপনাকে কি করে বুঝাবো, আমি বুঝাতে পারবো না আপনাকে। হুম মানে টাকাটা পাওয়ার পরে যে আমি বিশ্বাস করতে পারি না ওরা টাকা দিবে। তা আমি কি করলাম, টাকাটা নিয়ে রাত বাজে বারোটা, কারণ ওরা বললাম দোস্ত তুই তো আমার দিয়ে আসবি না, কত করে দিলে আমি দিব কে? তখন ঠিক আছে চল একটু রাখায়। পরে আমাকে ও কষ্ট একটু সামনে দিয়ে আসলো। বাসায় গিয়ে সারা রাত ঘুমাতে পারি নাই। যদি আবার সে ফোন দেয় টাকার লেগা, ভয়ও লাগতাছে, ঠিক আছে, কারণ যদি আমার টাকা আছে কখন রাত পাইবো, কখন আমি স্যারের কাছে টাকা পৌঁছাবো। আমি এই যে একটা ফিলিংস, সারা রাত ঘুমাইতে পারি নাই, রাতে তাহাজ্জুদ করছি, সকালে ফজর পর ফজর পইরাই এই টাকার ব্যাগ হাতও নেই নাই, ওই বুকের ভিতরে নিয়ে যাচ্ছি, স্যারের কাছে যাব। আলহামদুলিল্লাহ স্যারের কাছে যখন যে বললাম স্যার এই পরিস্থিতি, স্যার তো বিশ্বাস করতো না, হাসান কি করে সম্ভব। তো মাহমুদ স্যার আমার লাইফের সবচেয়ে বড়, আজও যদি আমার কেউ যদি এক দশ কোটি টাকার পলিসি আমাকে করে, আমার সেদিনে সেই বারো হাজার টাকার যে ফিলিংসটা, দীর্ঘ ছয় মাস পরে আমি এত কঠোর পরিশ্রম, রাত নাই দিন নাই না খাওয়া, এমন বহুদিন গেছে আমার না খাওয়া, কাউকে বলতে পারি নাই, বাট আমার পোশাক, আমার বেগ, আমার হাঁটা বা আমার সবকিছু দেখে কেউ বুঝতে পারে না আমার পকেটে টাকাটাই। ছয় মাস রুম ভাড়া দিতে পারি নাই, চার মাস ম্যাচ বিল দিতে পারি নাই। আজকে সেই ছেলে আলহামদুলিল্লাহ এক জোড়া জুতা পরতে পারি নাই আমি, একটা জুতা আমার প্রায় তেরোটা সেলাই দিয়ে আমি একটা জুতা পরেছি। এগুলো ইতিহাস কিন্তু। তো সেদিনে সেই বারো হাজার টাকার যে ফিলিংসটা আমার হয়েছে স্যার, আমি বোঝাতে পারবো না। আমার সবচেয়ে লাইফের সেই দুই হাজার আট সালের এই এই যে আমার ফিলিংসটা, এটা আমার লাইফের সবচেয়ে বড় আনন্দ একটা মুহূর্ত। আমি মনে করি যে আসলে এটা প্রত্যেকের জীবনে থাকা উচিত, জীবনে বড় হওয়ার জন্য ঠিক আছে একটা গল্প করা উচিত, আর সেই গল্প হচ্ছে আমার এটা। জি, ধন্যবাদ স্যার আপনাকে।